বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি Runu's Cooking Dairy আর একটি ব্লগ নিয়ে আসলাম। তো আমার এই ভিডিও ভালো লাগলে তোমাদের কাছে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। এই যে আমি সারাদিন কি রান্নাবান্না করলাম তারই একটি ভিডিও। আর আমি এক জায়গায় বেড়াইতে গিয়েছিলাম জন্মদিন অনুষ্ঠানে, তারও কিছু অংশ তোমাদের দেখাবো। তো প্রথমে আমি ইলিশ মাছ একটু কুটে ধুয়ে ভালোভাবে নিয়ে তারপর ভেজে নিয়েছি, হলুদ মরিচ মেখে নিয়ে, আর সাথে পটলটাও একটু তেলে ভেজে নিয়েছি, তাহলে একটু খেতে ভালো লাগবে। এখানে 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ আরও মশলা এগুলো সব কিছুই দেওয়া হবে। তবে আমি দেখছিলাম একটু পেঁয়াজ বাটাটা কম হয়ে গেছে, তারপর আরও 1 চামচ দিয়ে দিয়েছি, 1 চামচ গুঁড়া মরিচ, আর আরেকটু দিয়ে দিয়েছি যে হলুদ হাফ চামচ, বেশি দিইনি কারণ মাছ অল্প, তাই দুপুরে আমরা এইটা খাবো। আর বিকেলবেলা আমরা ওই অনুষ্ঠানে যাওয়া হবে, তাই একবেলার জন্য রান্না করলাম ইলিশ মাছ পটল দিয়ে ভাজি। তো এইটা কিন্তু অল্প সময়ের ভিতর সুন্দরভাবে রান্না হয়ে যায়। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতর আমি পটল মাছ সব একবারে ঢেলে দিয়ে দিয়েছি। তো এইটার ঝোলটা টেনে গেলেই মাছ ভাজা কমপ্লিট। খাওয়া দাওয়া করে ওই বাসায় চলে গেলাম। তো এখানে এই যে কিভাবে কি সাজানো হয়েছে এইটা আমি একটু ক্যামেরায় বন্দি করে নিলাম। এই যে দেখো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারফুল লাইটের কারণে এত সুন্দর দেখাচ্ছে, দেখো তোমরা। তো কিভাবে কি সাজানো হচ্ছে, এই যে ইভেন্টের লোকেরা এসে তারপর সাজাচ্ছে সুন্দরভাবে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক আনন্দ ফুর্তি হয়েছে এখানে, কারণ এই ফার্স্ট টাইম ওর জন্মদিন পালন হচ্ছে, তাই ও খুব হ্যাপি, তো আমরাও হ্যাপি। অনেক সুন্দরভাবে সাজাচ্ছে ফুলগুলো দিয়ে, তারপর কিছু বেলুন কালারফুল, কালো হলুদ এই দুইটি কালার দিয়ে সাজানো হয়েছে। বেলুনগুলো ফুলায় আর ফেটে যাচ্ছে, তারপর এই ফুলগুলো দিয়ে সুন্দর টপের মতো সাজাচ্ছে। তা এই সাজানো শেষ এখানে। তারপর এখানে এই যে নাচ গানের আয়োজন শুরু হয়ে গেছে।
রূপের কদর করলা শুধু, মনটা খুঁজলা না।
Baby doll, baby doll, পথে ঘাটে কোলাহল। বেবি ডল, বেবি ডল, পথে ঘাটে কোলাহল। গুগল করে আমার ফটো খোঁজে সবাই জানি। চিকনি মাইয়া আমি সানি, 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 সানি। ও সানি, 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 সানি।
ও রূপে মহারানী, তুমি ভোলাও পারেশানি, দেখলে তোমার মুচকি হাসি, চায় লাগে না চিনি।
চিকনি মাইয়া আমি সানি, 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 সানি। ও সানি, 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 সানি। প্রেম পীরিতের ফুলদানিতে আমি গোলাপ ফুল, যার সুবাসে ভোমরা আসে থাকে রে মশগুল। ও প্রেম পীরিতের ফুলদানিতে আমি গোলাপ ফুল, যার সুবাসে ভোমরা আসে থাকে রে মশগুল।
আরে দেখলে তোমায় মনটা নাচে, থাকে না হয়রানি।
চিকনি মাইয়া আমি সানি, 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 সানি। ও সানি, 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 সানি।